প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম কম্বাইন চাপ কাটার এন্ড গ্রাইন্ডার মেশিন। যে মেশিনটা দেখতেছেন এটা হলো কম্বাইন চাপ কাটার এন্ড গ্রাইন্ডার মেশিন। এই মেশিন দিয়ে আপনারা আজকে কি কি করতে পারবেন এবং এই মেশিন কোথায় পাবেন এবং কত দাম এবং কিভাবে নিতে পারবেন এবং কি কোম্পানি, ডিটেলস আজকে আপনাদের এই ভিডিওতে দেখানো হবে। আজকে যে মেশিনটা দেখছেন এটা হলো কম্বাইন চাপ কাটার অ্যান্ড গ্রাইন্ডার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা গরু ছাগলের জন্য খড় বা ঘাস কাটতে পারবেন এবং গরু ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন। যেটা দেখতেছেন এটা হলো আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন লাগানো আছে এটার সাথে। কম বাজেটের মধ্যে আপনারা কম্বাইন চাপ কাটার এবং গ্রাইন্ডার মেশিন নিতে পারবেন। এটা এটা যেটা দেখছেন এটাতে আট ইঞ্চি পাটা লাগানো আছে। এটার সাহায্যে আপনারা হলুদ, মরিচ, গম, ভুট্টা, চাউল, ডাউল সব কিছু দানাদার করতে পারবেন এবং আপনারা এটা দিয়ে পাউডার করতে পারবেন, হলুদও ভাঙাইতে পারবেন। আপনারা প্রতি ঘন্টায় এটা দিয়ে আপনারা গরু ছাগলের জন্য দেড়শো থেকে আড়াইশো কেজি পর্যন্ত দানাদার খাবার তৈরি করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এদিক দিয়ে আপনার হচ্ছে দানাদার খাবার পড়বে। এটা হলো হপার। এখানে আপনার গম, ভুট্টা, চাউল, ডাউল যা দিবেন আপনি এটা দিয়ে আপনি পাউডার করতে পারবেন, দানাদার করতে পারবেন। আর এটা হলো আপনার কম্বাইন্ড চাপ কাটার। এটাতে থাকবে আপনার চারটা ব্লেড লাগানো থাকবে। এটা দিয়ে আপনারা গিয়ারের চেঞ্জ করে খ্যার ছোট বড় করতে পারবেন। এটা আপনার গরু ছাগলের জন্য খড়, ঘাস, নেপিয়ার ঘাস, ভুট্টার গাছ, কচি ডালপালা ইত্যাদি আপনারা কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। ব্লেডগুলো দেখেন, এস এস এর ব্লেড, একবারে অরিজিনাল এস এস ব্লেড। আপনার অনেক হেভি মেশিন এটা। এটা কিভাবে নিতে পারবেন অনেক ভাই কমেন্ট করেন, ভাই আমরা কিভাবে নিতে পারবো, ডিটেলস আপনাদের দেখাবো। এটা হলো আপনার গিয়ার। এই গিয়ার চেঞ্জ করে আপনারা ছোট বড় করতে পারবেন, লং, শর্ট এবং নিউট্রাল। আপনারা এটা দিয়ে ছোট বড় করতে পারবেন। পাশাপাশি আপনারা এখান থেকে ব্লেডটা ধারও দিয়ে লাগাতে পারবেন। ব্লেডের দুই পাশে ধার থাকার কারণে এক পাশে ধার শেষ হয়ে গেলে আপনারা নাট খুলে ব্লেড ঘোরাই দিয়েও আপনারা কাটতে পারবেন। এক পাশে যদি মুখ কেটে ভেঙেও যায় সেক্ষেত্রে আপনারা ব্লেডটা ঘুরিয়ে লাগাইতে পারবেন। যে দেখেন শ্যাপ আপনার অনেক হেভি। তারপর এখানে যে অ্যাডজাস্ট ব্লেড আছে, অনেক হেভি মেশিন এটা। আপনারা কিভাবে নিতে পারবেন? আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা অনলাইন বা কুরিয়ার মাধ্যমে আপনারা মেশিনটি ক্রয় করতে পারেন। এই মেশিনে হলো মোটর দেওয়া আছে আপনার চার হর্স পাওয়ার মোটর, এবং যে প্রিমিয়ামটা দেখতেছেন এটা হলো আপনার মাইল স্টিলের মাইল স্টিল এটা প্রিমিয়াম। এটাতে আপনার বাড়ি লাগলে সহজে ভাঙবে না। এটা দাঁতগুলোও দেখেন অনেক হেভি। যখন ব্যবহার করবেন এখানে অবশ্যই গ্রিজ দিয়ে ব্যবহার করবেন। আর মোটর যেটা দেখতেছেন এই মোটরে আমাদের কোম্পানির চার হর্স পাওয়ার মোটর লাগানো আছে। মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে আপনারা মেশিনটি ক্রয় করবেন এবং ক্রয় করার সময় অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আমাদের মেশিনের এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। দেখেন শিটগুলো অনেক হেভি শিট ব্যবহার করা হয়েছে, অরিজিনাল চায়না থেকে শিট।